আজকে আমরা ইংলিশ গ্রামারের গুরুত্বপূর্ণ একটা টপিক ভয়েস, সেই ভয়েস নিয়ে আলোচনা করব। তাহলে শুরুতেই জেনে নেই ভয়েস কাকে বলে, কত প্রকার ও কী কী। ভয়েস, যার বাংলা হলো বাচ্য। তাহলে ভয়েস কাকে বলে? ক্রিয়া প্রকাশের ভঙ্গিমাকেই ভয়েস বলে। তাহলে ক্রিয়া প্রকাশের যে ভঙ্গিমা, এই ভঙ্গিমাটাকেই বলা হয় ভয়েস। তাহলে ভয়েস প্রধানত দুই প্রকার, একটা হলো অ্যাক্টিভ ভয়েস আর প্যাসিভ ভয়েস। অ্যাক্টিভ ভয়েস যার বাংলা হচ্ছে কর্তৃবাচ্য, আর প্যাসিভ ভয়েস যার বাংলা হচ্ছে কর্মবাচ্য। তাহলে অ্যাক্টিভ ভয়েস কাকে বলে? যখন বাক্যের কর্তা নিজেই সক্রিয় হয়ে কোনো কাজ করে তাকে অ্যাক্টিভ ভয়েস বলে। অর্থাৎ কোনো কাজ সম্পাদনের সময় যখন বাক্যের কর্তা সক্রিয় ভূমিকা পালন করে, এটাকে বলা হয় অ্যাক্টিভ ভয়েস। যেমন এখানে আমরা লিখে উদাহরণ হিসেবে লিখেছি he did it, মানে সে কাজটি করেছিল। অর্থাৎ এই হি, এটা হলো বাক্যের কর্তা, এই কাজটি সম্পূর্ণ করার জন্য এই হি কিন্তু সক্রিয় ভূমিকা পালন করেছে। ওকে, তারপর আমরা প্যাসিভ ভয়েস সম্পর্কে জানব। প্যাসিভ ভয়েস কাকে বলে? তাহলে প্যাসিভ ভয়েস হলো যখন বাক্যের কর্তা নিজে কোনো কাজ করে না, বরং তার উপর কাজটি অর্পিত হয়, তাকে প্যাসিভ ভয়েস বলে। অর্থাৎ বাক্যের কর্তা নিজে কোনো কাজ যখন করে না, কিন্তু কাজটি তার উপরে অর্পিত হয় বা চাপিয়ে দেওয়া হয়, তখন তাকে বলা হয় প্যাসিভ ভয়েস। যেমন he did it, এটা আমরা একটু আগেই অ্যাক্টিভ ভয়েসের উদাহরণ হিসেবে লিখেছিলাম। তাহলে এই অ্যাক্টিভটাকে আমরা কেমন করে প্যাসিভ করেছি ঠিক সেই বিষয়টা এখানে লিখে রেখেছি যে it was done by him, মানে তার দ্বারা কাজটি সম্পাদন করা হয়েছিল। তাহলে তার দ্বারা এই কাজটি সম্পাদন করা হয়েছিল, এটা হচ্ছে প্যাসিভ ভয়েসের উদাহরণ। এর পরবর্তী ভিডিওতে আমরা জেনে নিব যে অ্যাক্টিভ থেকে কিভাবে প্যাসিভ এবং প্যাসিভ থেকে অ্যাক্টিভে আমরা রূপান্তর করতে পারি, অর্থাৎ voice change, এই ভয়েস চেঞ্জটা নিয়ে আমরা আলোচনা করব।